সামনে মিছিল নিয়ে যাবো ইনশাল্লাহ। কোনো বক্তব্য চলবে, কোনো মিথ্যা আশ্বাস চলবে, কোনো নেতামি চলবে। আমরা সকলেই সাধারণ শিক্ষক। ধন্যবাদ স্যার, আমরা প্রেস ক্লাবে যাব, একদিনই শেষ, বারবার আসবো না। ধন্যবাদ সকলকে।
বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক ধুলক গোলক বেদিয়া, ক্ষুধার আসন আরস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মমললাটে রৌদ্র ভগবান জলে, রাস রাস টিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয় মবিষাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, মনে অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি বিম বাসমান মাইন, আমি অমচেতন চিতে তেতন, আমি বিশ্ব তুরনে বই জয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমত্ত করতালে তাজি ভুর্রাকার উচ্চ হিসাবে বাংলামার হিম্ম সাথে হেঁকে চলে। আমি পশুরা বক্ষে আগ্নেয়াদ্রি পারবো বন্যী কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরুল কল কোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ি চুরি চুরতুরি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধন্যবাদ।
থেকে সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। আগামীকালকে আরো ভয়াবহ আন্দোলন হবে। প্রধান উপদেষ্টা সাহেবকে সম্মান রেখে বলতে চাই, আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আমরা কোনো অন্তর্বর্তীকালীন সিদ্ধান্ত মানি না, মানি না, মানি না। আমরা আমাদের সিদ্ধান্ত অটুট থাকবো। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল এবং পঁচাত্তর পার্সেন্ট যে আমাদের কর্মচারীদের ভাতা, সেটা উৎসব ভাতা আপনাদেরকে এই প্রেস ক্লাব থেকে বাস্তবায়ন ঘোষণা করে দিতে হবে। আমরা প্রজ্ঞাপন ছাড়া লড়বো না, লড়বো না, লড়বো না। এ দালালি না, রাজপথ, রাজপথ, রাজপথ। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। ধন্যবাদ সকলকে।